কুড়িগ্রামের ফুলবাড়ীতে বা'ল্য'বি'বা'হে'র ঝুঁ*কি*তে থাকা বিশ জন কিশোরী পরিবারের অভিভাবকদের কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ ও হাঁস মুরগি পালন এবং উদ্যোক্তা সৃষ্টির জন্য ব্যবসা উন্নয়ন পরিকল্পনা বিষয়ে দ্রুত আয় বর্ধনমূলক চার দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। Child not bride C N B প্রকল্পের উদ্যোগে এমজে এসকেএস বাস্তবায়নে ও এনআরকে টেলিথন ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের আর্থিক ও কারিগরি সহযোগিতায় তালুক শিমুলবাড়ি ফেডারেশন হলরুমে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। এসব প্রশিক্ষণে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেন ফুলবাড়ী উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা শ্যামলী রানী, প্রাণী সম্পদ অফিসের সহকারী কৃত্রিম প্রজনন কর্মী আলতাব হোসেন। এ সময় উপস্থিত ছিলেন শিমুলবাড়ি ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের সদস্য জয়নাল আবেদিন সাবুল, সিএনবি প্রজেক্টের ফিল্ড ফ্যাসিলিটেটর রণজিৎ রায়, আফরোজা হ্যাপি সহ আরও অনেকে। প্রশিক্ষণ শেষে এসব কিশোরী পরিবারগুলোকে ব্যবসা শুরু করার জন্য প্রকল্প থেকে এককালীন সতেরো হাজার টাকা করে প্রদান করা হবে, যা থেকে ব্যবসা করে আয় ও সম্পদ থেকে কিশোরীর পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি পড়াশোনা চালিয়ে নিতে পারবে এবং নিজের স্বপ্ন পূরণ করতে ও বাল্যবিবাহ প্রতিরোধ করতে ভূমিকা রাখবে। Hanin Islam, C N Bangla news desk.